রাখবেন, অডিও ভিডিও রেকর্ড রাখবেন, প্রশাসন তাদেরকে দমন করবে। যারা নির্বাচনের পরিবেশকে নষ্ট করতে চায়, মানুষকে ভয়ভীতি দেখিয়ে মানুষকে নির্বাচনী কার্যক্রম থেকে বিরত, বারবার বলছে আগামী নির্বাচন বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, জনগণের ভোটে জনপ্রতিনিধি। আমি মনে করি বিএনপি আমাকে অফিসিয়ালি সমর্থন দিলেও শুধুমাত্র বিএনপির ভোটেই জনপ্রতিনিধি হওয়া যাবে না। দল মত নির্বিশেষে আওয়ামী লীগ, বিএনপি, চরমোনাই, জামাত সকলের সমর্থন নিয়ে এই জনপদের সন্তান হিসেবে আপনাদের অধিকারের জন্য, বাংলাদেশের মানুষের অধিকারের জন্য আগামী বারোই ফেব্রুয়ারি সংসদ নির্বাচনে আপনার ট্রাক মার্কায় ভোট দিয়ে আমাকে যদি জয়যুক্ত করেন, আমি আপনাদেরকে অঙ্গীকার করতে পারি, আমার জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত শুধুমাত্র আপনাদের কল্যাণ নয়, এই দেশের মানুষের কল্যাণে আমার জীবন উৎসর্গ করব। আমার বাবা কোনো শিল্পপতি নয়, বড় রাজনৈতিক নয়, সাধারণ পরিবার থেকে উঠে এসেছি। কাজে আমি আপনাদের মতোই একটি সাধারণ পরিবারের সন্তান। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমাদের মা বোনেরা, ভাইরা, আপনাদের দোয়া চাই। আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে একজন নেতা দেখেছেন, দু হাজার আঠারো সালেও গোলাম মাওলা রনি ভাইকে দিয়েছে, অর্থাৎ তার সেই যোগ্যতা না থাকার ফলেই আঠারো সালে রনি ভাইকে দিয়েছে, এইবার আমাকে দিয়েছে। তিনি হিংসা বিদ্বেষে মানুষকে ভয়ভীতি দেখিয়ে, হুমকি ধামকি দেখিয়ে, আমি শুনেছি ওই চর বোরহানে, ওই চর কাজলের আপনার ওই কপালবাড়া, ওই বাংলার চর, এই গলাচিপা দশ মিনার বিভিন্ন এলাকায় মানুষকে ভয়ভীতি হুমকি দেখাচ্ছে। আজকে নিজে এসেছে, উলানিয়ে দিয়ে গিয়েছেন। আজকে চর বোরহানে আমাদের সেনা সদস্যরা গিয়েছেন। বিএনপি রাজনীতি করে, দেখেছেন তো তারেক রহমানের সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, নানান ধরনের অপপ্রচার এবং প্রোপাগান্ডা করছেন, ভয়ভীতি হিংসা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না। আজকে আমাদের নেতা কর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, বারো তারিখের পর দেখবে বিএনপি ক্ষমতায় আসবে, তারা কমিটি তাদের মতো করে করবে। আমি একটা কথা আপনাদেরকে বলে চাই।